আমার পাশে আমার সিনিয়র বড় ভাইয়া বসে আছেন, আমার মনে হয় প্রশ্নটাকে তাকে দিয়ে শুরু করলে ভালো হতো, একটু ভয়টা কম পেতাম আমি। আচ্ছা হ্যাঁ, এটা আমার জন্য আসলে খুব আনন্দের বিষয় যে এই জায়গা থেকে গত মাসে আমরা মানে ঠিক এক মাস আগে শেকড়ের মহরত অনুষ্ঠিত হয়েছিল এবং ঠিক এক মাস পরেই আবার নতুন আরেকটা সিনেমার কথাবার্তা হয়েছে, মহরত অনুষ্ঠিত হলো সংবাদ সিনেমার। ভীষণ ভালো লাগছে এবং একই সাথে ভয়ও লাগছে, কারণ মাত্র একটা সিনেমার কাজ করে আসলাম, হাতে সময়টা খুব কম, আরেকটা সিনেমার জন্য প্রস্তুত হতে হবে নিজেকে। জাস্ট সবার কাছে দোয়া চাই যাতে করে ভাইয়া যেটা বললেন যে আমার চরিত্রটির নাম রূপা, রূপা চরিত্রটা যাতে হয়ে উঠতে পারে তার জন্য সবার কাছে দোয়া চাই এবং শুভকামনা চাই। প্রথম প্রশ্নটার উত্তর দিচ্ছি। আমার নির্মাতা মানে আমরা খুবই লাকি যে আমাদের নির্মাতা শুধুমাত্র নির্মাতা নয়, তিনি একাধারে অভিনেতা, তিনি গীতিকবি, তিনি নির্মাতা। তো একটা মানুষ যখন বহু গুণে গুণান্বিত এবং যিনি যে জায়গাটা এবং যিনি আমি এখন এই মুহূর্তে যে অবস্থানে আছি তিনি সেই অবস্থানটা আমার জন্মের আগেই পার করে এসেছেন এবং তিনি একজন প্রুফড অভিনেতা। তো সেই জায়গা থেকে না আমি আসলে একদমই টেনশনই নিচ্ছি না। শেকড় সিনেমাতে যেমন আমি রিল্যাক্সলি ছিলাম যে আমার নির্মাতা আমাকে যা বলবেন আমি ঠিক সেভাবেই কাজটা করব, এই সিনেমার ব্যাপারেও তাই। তবে হ্যাঁ, ছোট্ট একটা পার্থক্য আছে, যেহেতু সময়ের একটা ব্যাপার আছে, বলাই আছে এখানে যে untold story of 1871, stolen story from 1871। তো হ্যাঁ, একটু তো থাকে না যে একটু তো আমার নিজের মধ্যে ভয় আছে যে 1871 সালের আমি যদি জন্ম নিতাম 1871 সালে তাহলে আমি দেখতে কেমন হতাম। তো দেখি রূপা চরিত্রটিকে আমি সেভাবে ফুটিয়ে তুলতে পারি কিনা। আর দ্বিতীয় প্রশ্নটা শুভ ভাই আরেকবার একটু রিপিট করলে ভালো হতো।
এই শাহিন শুভ, প্রশ্নটা, দ্বিতীয় প্রশ্নটা একবার।
দ্বিতীয় প্রশ্নটা আরেকবার আমি ভুলে গেছি।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্নটা এরকম ছিল যে ইতিহাস নির্মিত গল্প নিজেকে যুক্ত করলেন, এর পরবর্তীতে একের পর এক চলচ্চিত্রে নিজেকে যুক্ত করছেন, আমরা দেখতে পাচ্ছি গল্প হলে চরিত্রটি পছন্দ সেই জায়গাটা আসছে। এই স্ক্রিপ্টগুলো চয়েসের ক্ষেত্রে কোন জিনিসগুলোকে বেশি প্রাধান্য দেওয়া হয়, যেহেতু এখন ওটিটি সামনে ওটিটি সেক্ষেত্রে কোন বিষয়গুলো বেশি নজর থাকবে?
যে কোনো প্ল্যাটফর্মের গল্পই হোক, স্ক্রিপ্টই হোক না কেন বা কাজ করাই হোক না কেন, সেখানে সবার প্রথমে আমি আসলে গল্পটাকে প্রাধান্য দিয়েছি এবং গল্পটাকে প্রাধান্য দিতে আমি ভালোবাসি। একই সাথে আমার চরিত্র, তারপর আসলে নির্মাতার দিকে যায়, কারণ আমার চরিত্রটাও খুব সুন্দর, গল্পটাও খুব সুন্দর, কিন্তু নির্মাণটা আসলে সুন্দর হল, সরি, নির্মাতা আসলে সুন্দর হলো না, তখন তো ব্যাপারটা দেখতে ভালো লাগবে না। আবার তারপরে এক্সিকিউশনটাও প্রপারলি হতে হবে। তো একটা সিনেমা না, শুধু সিনেমা না, নাটক হোক, ওটিটি হোক, সিনেমা হোক, সবকিছুই না একটা সুন্দরভাবে হতে হয় এবং ধাপে ধাপে হতে হয়। আমরা এই মুহূর্তে একদম ইনিশিয়াল পর্যায়ে আছি এবং যে কোনো গল্পই হোক না কেন, সেটা যে কোনো প্ল্যাটফর্মের স্ক্রিপ্ট হোক না কেন, এই ধাপগুলো যদি আমার কাছে মনে হয় যে হ্যাঁ ক্লিয়ার, তখন সেই গল্পের সাথে কাজ করতে আসলে ভালো লাগে। আর একটু আগে যেমন বললাম যে আরমান ভাই আসলে একাধারে অনেক কিছু, তো সেজন্য তাকে ওই ভরসার জায়গাটা এসে যায় তার প্রতি, কারণ আমি জানি তিনি যখন আমার চরিত্রটি নিয়ে ভাবেন তখন তিনি একজন নির্মাতার জায়গা থেকেও ভাবেন, আবার একজন অভিনেতা হয়েও ভাবেন। তো এটা আমার জন্য আসলে একটা প্লাস পয়েন্ট যে একই সাথে আমি একজন অ্যাক্টিং ডিরেক্টর এবং ডিরেক্টর পাচ্ছি। তো আশা করছি যে আমি আমার জায়গা থেকে আমি আমার শতভাগ দিয়ে চরিত্রটিকে ফুটিয়ে তুলতে পারবো আপনাদের সামনে।